তোমাদের মিক্সার চানা বানিয়ে দেখাবো। এটা হচ্ছে ডো। এই ডোটা কিন্তু শক্ত হওয়া চাই, নরম হলে হবে না, ফুলবে। আমি এখানে বন্ধুরা ছয় কেজি ময়দার মিক্সার চানা বানাবো। তোমরা দেখতে হলে, ফুল ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে বেলতে হবে, পাতলা করতে হবে। পাতলা করার পর এভাবে কাটতে হবে, একটার সঙ্গে আরেকটা আঠা লাগবে না, এভাবে উঠাইতে হবে। একে একে সবগুলোই আমার বেলা শেষ হয়ে গেছে, ভাজা হয়ে যাচ্ছে। ভাজাটা কিন্তু মিক্সার চানা কমপ্লিট। এখন ওগুলোকে আমি প্যাকেট করব।